আমাদের বিরুদ্ধে তোমার প্রপাগান্ডা হবে, ততদিন আমাদের দেশের লোক কম যাবে। কম গেলে আমাদের তো কোনো ক্ষতি নেই। আমাদের এখানে চিকিৎসাও আছে, আমাদের এখানে বাজারও আছে, সবই আছে। ঐতিহাসিকভাবে আমরা একত্রে ছিলাম, আমরা কিন্তু মোটামুটি সলিড আছে। আমাদের দেশ একত্রে আছে, দেশের জনগণ একত্রে আছে, সেখানে কোনো বিভাজন নেই। যাতায়াত ভ্রমণে আমাদের থেকে লোক বেশি যায়, তারা সেখানে চিকিৎসার জন্য যায়, তারা তারা বাজার টাজার করতে যায়। না গেছে না গেছে, তাতে আমাদের কি, আমাদের তো কোনো ক্ষতি হচ্ছে না। হ্যাঁ, তো যতদিন ভারতের আমাদের বিরুদ্ধে তোমার প্রপাগান্ডা হবে ততদিন আমাদের দেশের লোক কম যাবে। কম গেলে আমাদের তো কোনো ক্ষতি নেই। আমাদের এখানে চিকিৎসাও আছে, আমাদের এখানে বাজারও আছে, সবই আছে। এবার এটা তাদের ব্যাপার। তাদের কলকাতা হোটেল চলছে না, অনেক কিছু চলছে না, ব্যবসা বাণিজ্য বাংলাদেশের উপরে ছিল। বাংলাদেশ হচ্ছে ফোর্থ অথবা থার্ড লার্জেস্ট বাণিজ্য স্থান ভারতের জন্য। আর ট্যুরিজমের জন্য যারা আমার থেকে যে লোক যায়,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
পৃথিবীতে দ্বিতীয় দ্বিতীয় বৃহত্তম সংখ্যক লোক ভারতে যায় বাংলাদেশ থেকে। হ্যাঁ, তো ওটা তো হিউজ ইকোনমিক বিষয়। দেখতে আসলাম, লোকজন এখন কম যাচ্ছে, আসছে কম, যাচ্ছে কম। আমাদের দেশে তো এমন কোনো অবস্থা নেই, এখানে এমন কোনো কিছু হয়নি যে লোকে ভয়ে আসবে না। এখানে তো লোকজন আছে, কিন্তু কোনো সমস্যা হলে তো এখানে লোকেই থাকতাম। ওইগুলো একটু দেখতে আসলাম যে কীরকম অবস্থা।
ধন্যবাদ স্যার।
লোকজন না, আমাদের আমাদের লোকজন না গেলে না গেলে না যাবে, তাদের ইচ্ছা।
আমার একটা প্রশ্ন স্যার।
আমরা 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 কিন্তু মোটামুটি সলিড আছে। আমাদের দেশ একত্রে আছে, দেশের জনগণ একত্রে আছে, সেখানে কোনো বিভাজন নেই যে কে মাইনরিটি, কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান। আমরা তো কখনো এটা কখনোই আমাদের দেশে এই ধরনের ইয়ে হয়নি। কিছু কিছু সময় হয় উস্কানি টুস্কানি দেয়, কিন্তু তার বাইরে আর তো কোনোদিন কোনো কিছু হয়নি। এখানে কি নেই, সবাই মিলে আছে। এখানে বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, মুসলমান আছে। এইগুলো উস্কানি দেয়, আপনারা উস্কানি থেকে যাবেন না।
যাব না।
আমাদের দেশে আমরা একদম ঐতিহাসিকভাবে আমরা একত্রে ছিলাম, একত্রে ছিলাম, একত্রে আছি।